তো এতই যদি তোমাদের সততা থাকতো, সৎ ইচ্ছা থাকতো, তাহলে 5 বছর তোমাদেরকে অপেক্ষা করতে কে বলেছিল? আচ্ছা, এতদিন পর বার হলো মাত্র 8 জনের নাম। বিজেপি পার্টি নাগরিকত্ব আইন নিয়ে কি বলে যে লক্ষ লক্ষ মানুষ আজকে নাগরিকত্ব না পেয়ে দিশেহারা, তাদের জন্য নাগরিক আইন। আমরা কি বলেছিলাম পার্লামেন্টের মধ্যে রেকর্ড আমরা বলেছিলাম যে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ধর্মীয় কারণে কাউকে নাগরিকত্ব দেওয়া যায় না। ব্যাস এইটুকুই কথা বলে। ধর্মীয় কারণে নাগরিকত্ব দেওয়া যায় না, তার মানে এটা নয় যে আমরা কখনো কারোর নাগরিকত্বের বিরোধিতা করেছি। বিষয়টা এইভাবে যদি দেখানোর চেষ্টা করে বিজেপি, আমি জানি না তৃণমূল পার্টির বক্তব্য, কংগ্রেস পার্টির কথা বলতে পারি আমি, কারণ নাগরিক আইন যেদিন পাস হয় সেদিন তৃণমূলের 8-9টা এমপি পালিয়ে গেছিল, ছিল না। আমরা যেটা বলেছিলাম সেটা যে টার্গেটেড লেজিসলেচার, অর্থাৎ ধর্মীয় কারণে নাগরিকত্ব দিলে ভারতবর্ষের সংবিধানকে লঘু করা হয়। দেখুন, নাগরিক আইন যেটা বলছে সিএএ, এটা কেন্দ্রীয় আইন। আমরা তো সেদিনও বলেছি যদি দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে 5 বছর থেমে থাকলো কেন? তখন বললো রাজ্য করতে দিচ্ছে না, ভারতবর্ষের অন্য রাজ্য করতে দিচ্ছে না। এখন বলছে যে আমরা চাইছি রাজ্যকে অবজ্ঞা করে দেখো নাগরিকত্ব করে দিচ্ছি। তো এতই যদি তোমাদের সততা থাকতো, সৎ ইচ্ছা থাকতো, তাহলে 5 বছর তোমাদেরকে অপেক্ষা করতে কে বলেছিল? আচ্ছা, এতদিন পর বার হলো মাত্র 8 জনের নাম। বিজেপি পার্টি নাগরিকত্ব আইন নিয়ে কি বলে যে লক্ষ লক্ষ মানুষ আজকে নাগরিকত্ব না পেয়ে দিশেহারা, তাদের জন্য নাগরিক আইন। আমরা কি বলেছিলাম পার্লামেন্টের মধ্যে রেকর্ড আমরা বলেছিলাম যে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ধর্মীয় কারণে কাউকে নাগরিকত্ব দেওয়া যায় না। ব্যাস এইটুকুই কথা বলে। ধর্মীয় কারণে নাগরিকত্ব দেওয়া যায় না, তার মানে এটা নয় যে আমরা কখনো কারোর নাগরিকত্বের বিরোধিতা করেছি। বিষয়টা এইভাবে যদি দেখানোর চেষ্টা করে বিজেপি, আমি জানি না তৃণমূল পার্টির বক্তব্য, কংগ্রেস পার্টির কথা বলতে পারি আমি, কারণ নাগরিক আইন যেদিন পাস হয় সেদিন তৃণমূলের 8-9টা এমপি পালিয়ে গেছিল, ছিল না। আমরা যেটা বলেছিলাম সেটা যে টার্গেটেড লেজিসলেচার, অর্থাৎ ধর্মীয় কারণে নাগরিকত্ব দিলে ভারতবর্ষের সংবিধানকে লঘু করা হয়। অত্যাচারিত যে কোনো মানুষকে দিতে পারেন, কোনো অসুবিধা নাই, সেটা রাজ্য সরকারের ব্যাপার, কেন্দ্রের ব্যাপার।
আচ্ছা, কিন্তু আজকে 5 বছর তাকে অপেক্ষা করতে হলো কেন? আর ঠিক লোকসভা ভোটের ঠিক আগে তাকে বার করতে হলো কেন? আরও কথা, ঠিক পশ্চিমবঙ্গের শেষ দফা নির্বাচনের আগে তাকে প্রকাশ করতে হলো কেন? আরও কথা, নির্বাচনের শেষ দফার সময় যে সমস্ত এলাকায় মতুয়া সম্প্রদায় বাস করে ঠিক সেখানেই নির্বাচন শেষ পর্যায়ে, আর ঠিক তার আগেই এই 8 জনের নাম বার করে কাকে খুশি করে কাকে বোকা বানাতে চাইছে বাংলার মানুষ সহজেই বুঝতে পারছেন। যদি সৎ ইচ্ছা থাকতো, সততা থাকতো, তাহলে 5 বছর তারা অপেক্ষা করলো কেন? এর জবাবটা আগে আমাদের দিত। কারণ কেউ মানা করেনি, কারণ কেন্দ্রীয় আইন। আমরা সেদিনও বলেছি, আজও বলছি, ধর্মীয় কারণে শুধুমাত্র ভারতবর্ষের সংবিধান কখনো নাগরিকত্ব দিতে পারে না, শুধুমাত্র ধর্মীয় কারণে। হ্যাঁ, তার সঙ্গে অনেক ব্যাখ্যা আছে, আইনি ব্যাখ্যা আছে, সেগুলোকে যদি ম্যাচ করে দিতে পারে। কিন্তু যে প্রক্রিয়া এটা করা হয়েছে সেটা ধর্মীয় কারণ দেখিয়ে, ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে যারা এসেছে তাদের জন্য। কি করে প্রমাণ করব আমরা যে ধর্মীয় অত্যাচারে উৎপীড়িত হয়ে তারা সব এসেছে? সে প্রমাণপত্র কে দিচ্ছে, কিভাবে সেটা হচ্ছে আমার জানা নাই। আরও বড় কথা, ভারতবর্ষের 9টা রাজ্যে অন্তত 30 থেকে 32টা জেলার যারা জেলা ম্যাজিস্ট্রেট আছে তাদেরকে তারা এমনি মনে করলে দিতে পারে, সে ব্যবস্থা আছে এক্সিকিউটিভ অর্ডারে কেন্দ্রের, এমনি মনে করলে দিতে পারে। ভারতবর্ষের 9টা রাজ্যে অন্তত 32 থেকে 33টা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে যারা যারা সীমান্তবর্তী এলাকায় জেলা যেগুলো, ওদের এইটা নিয়ে ধানাই পানায় করার কোনো মানে হয় না। একটা জিনিস লক্ষ্য করবেন বাংলার মানুষ, 5 বছর তাকে অপেক্ষা করতে হলো কেন? অপেক্ষা করার পর 8টা নাগরিকত্ব তাকে দিতে হলো কেন? তো পর্বতের মুশিক প্রসব হয়ে গেল। 5 বছর অপেক্ষা, মাত্র 8টা নাগরিক, তাও নির্বাচনের আগে, তাও নির্বাচনের শেষ দফায়। কোন দফায়? যেখানটায় মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট আছে। তাহলে অঙ্ক খুব সহজ, মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট নেবার জন্য তাদেরকে নতুন করে বিভ্রান্ত করে আবার নির্বাচনের আগে মাত্র 8 জনকে নাগরিকত্ব দেওয়া হলো।
4 জুনের পর দেশ জুড়ে।